আজও নিজের টাকায় সংসারের জন্য কিছু কেনাকাটা করলাম, আর নিজের টাকায় কিছু কেনাকাটার মাঝে কিন্তু অনেক আনন্দ। আর সামনে তো ঈদ থাকছে, ঈদ স্পেশাল শাহি গরম মশলার একটা রেসিপি। তো কি কি কেনাকাটা করলাম আর রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটার সাথে থেকো। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো সন্ধ্যার পরে কেমন বোরিং হয়ে যাচ্ছিলাম, তো তোমাদের ভাইকে বললাম চলো একটু আমাকে বাড়ি থেকে ঘুরে নিয়ে আসো। তো আকাশ অনেক মেঘলা ছিল, বলছে এখন কি করে বাইরে যাবো, ওই যে জিদ ধরছি চলো একটু ঘুরে নিয়ে আসো। তো কোথায় ঘুরতে যাবো? তো বললাম চলো ড্রয়িং রুমের একটা ঘড়ি কিনে নিয়ে এসে। আমাদের ড্রয়িং রুমের ঘড়িটা না নষ্ট হয়ে গিয়েছে, তো মূলত বের হয়েছিলাম ঘড়ি কেনার উদ্দেশ্যে। তো সোজা চলে গিয়েছিলাম নিউ মার্কেটের পাশে যে মিয়াকোর শোরুমে। তো ড্রয়িং রুমের আগের যে ঘড়িটা ছিল আমার এখান থেকেই কিনেছিলাম, তো ভাবছিলাম যে এখানে মন মতো একটা ঘড়ি পাবো, তা পাই নাই। তো আমার কিচেন রুমে যত জিনিস কিন্তু আমি এখান থেকে কেনার চেষ্টা করি, বেশিরভাগই এখান থেকে কিনা হয়, আর হচ্ছে বেস্ট বাই থেকে কিনি। আমি চাচ্ছিলাম আমার ড্রয়িং রুমের জন্য বড় সাইজের একটা ঘড়ি, যেহেতু আমার ড্রয়িং রুমটা অনেক বড়, তা মন মতো হয় নাই, তো আমি যে কিনা হয় না ঘড়িটা। কিন্তু ওই যে মেয়ে মানুষ বলে কথা, পুরা দোকানটা না ঘুরে ঘুরে দেখছি, আর যেটা যেটা চয়েস হয়েছে না আমি কিনে নিয়ে চলে আসছি। তো আসার পথে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, আর তোমাদের ভাইয়া কিন্তু যাওয়ার সময় বাইক নিয়ে যায়নি, আকাশ মেঘলা ছিল ওই যে বললাম না, আর আসার সময় কিন্তু বৃষ্টি হয়েছিল, আমরা এই জন্য অটোতে করে চলে আসছিলাম। চলো কি কি কিনছি এবার দেখি। একটা প্রেসার কুকার কিনেছি, তো এই প্রেসার কুকারগুলো দেখে না আমার পছন্দ হয়েছিল। আর আমার বড় সাইজের প্রেসার কুকার একটা আছে, আর ছোট যেটা আমি সবসময় ইউজ করতাম ওটা না নষ্ট হয়ে গিয়েছি, তো ভাবলাম যে এটাই কিনি, এটা তো আমার দরকার, এই জন্য একটা প্রেসার কুকার কিনে আনছি। আর এই সাইজটা না আমাদের জন্য পারফেক্ট ছিল, এখানে 1 থেকে 1.5 কেজি গরুর মাংস কিন্তু ধরবে, তো আমাদের জন্য এই সাইজটা ঠিক ছিল। তো কেমন হয়েছে আপুরা প্রেসার কুকারটা বলো। আরো অন্যান্য জিনিস কিনছি, তো আমি একটা গ্রাইন্ডার কিনেছি, এগুলো আমি অনলাইনে দাম করেছি, একই দাম বলেছিল, তা সেগুলো ছিল প্লাস্টিক বডি আর এটা হচ্ছে স্টিল বডি। তো ভাবলাম যে এখানে নিয়ে, আর ওই ভাইটা বলছে কি যে এটা খুব ভালো হবে, আর কিছু হলে না ওরা ঠিক করে দিতে পারবে। ভাবলাম এখান থেকে নিয়ে যায়, নষ্ট হলে তো ওনারা ঠিক করে দিতে পারবে, আর অনলাইন থেকে নিলে তো আর কোনো ঠিক করার চান্সই থাকবে না। তো এখানে নিয়েছি একটা মিল্ক পট, এই যে দেখে চয়েস হলো এই জন্য নিয়ে নিয়েছি, মানে সংসারের টুকিটাকি জিনিস। এই যে একটা ফয়েল পেপার নিয়েছি, একটা চাকু নিয়েছি, কত চাকু যে আমার কিনা লাগে, অনেকগুলো কিন্তু এ পর্যন্ত কিনেছি। আর এই যে এখানে একটা ডিশ নিয়েছি, ওই যে চয়েস হয়ে গেল এই জন্য নিয়ে নিয়েছি। একটা ছোট হচ্ছে হ্যান্ড মিক্সার নিয়েছি, একটা নিয়েছি ওয়াশিং মেশিনের কাভার, এগুলো কিন্তু অনলাইনে পাওয়া যায়। তো আমি ভাবলাম যে এখানে যখন পাওয়া যাচ্ছে তখন খালি খালি অনলাইন থেকে কেন নিব। তো ওই যে সামনে যেগুলো পাচ্ছে বা মন মতো সেগুলো নিয়ে আসছে। একটা জিপলক ব্যাগ, মানে একটা না ওখানে 10টা করে থাকে প্যাকেট। আর একটা এই যে স্টিলের ফ্রাই প্যান কিনছি, এটা তাওয়া বলতে পারো ফ্রাই প্যান বলতে পারো। আমি কিন্তু নন স্টিক কিনতে কিনতে হাঁপাই গেছি, কয়েকদিন পরে কিন্তু নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়। আর আমরা যেহেতু ভিডিও করি না, সামনে এগুলো কিন্তু আনা যায় না। তো জিনিসগুলো কেমন হয়েছে আপুরা কমেন্ট করে জানাও। চলো গ্রাইন্ডার যখন কিনেছি ঈদ স্পেশাল শাহি গরম মশলা তৈরি করে দেখা। এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ গোলমরিচ, 2 টেবিল চামচ নিয়েছি জিরা, 1 টেবিল চামচ নিয়েছি মৌরি, 1 টেবিল চামচ নিয়েছি শাহি জিরা, 1 টেবিল চামচ নিয়েছি লবঙ্গ, 1 চামচ জয়ত্রী, 1 টেবিল চামচ এলাচ, কালো এলাচ 2টা, স্টার অ্যানেস 2টা, কাবাব চিনি 1 চামচ, জয়ফল 1টা, দারচিনি 5 থেকে 6টা নিয়েছি।
আর নিয়েছি।
এখানে শুকনো মরিচ 8 থেকে 10টা, খুব বড় সাইজ হলে 8টা নেই, এখানে 10টার মতো আছে। আর এখানে নিয়েছি তেজপাতা আমি 6টা। তো তেজপাতাগুলো আমি একটু কেচি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিব, নাহলে কিন্তু এটা ভাজা যাবে না। তো তোমরা চাইলে কিন্তু এটা কড়া রোদে মুচমুচি করে শুকিয়ে তারপরে কিন্তু এটা গুঁড়া করে নিতে পারো।
আর এই
তো মশলাগুলোর মধ্যে কিন্তু একটা মশলা আমার মিস্টেক হয়ে গিয়েছে, মানে আমি এখানে কিন্তু ধনিয়া দিতে ভুলে গিয়েছি। তো আমি ধনিয়া গুঁড়া পরে মিশিয়ে নিব, কিছুই করার নাই, ধনিয়া ছিল ঘরে কিন্তু আমি দিতে ভুলে গিয়েছি। তো আমি একটু হালকা টেলে নিয়ে তারপরে কিন্তু এটা গুঁড়া করে নিব, মানে এটা কিন্তু একদম লাল লাল করে ভেজে নেওয়া যাবে না, কিংবা সুঘ্রাণ আসা পর্যন্ত কিন্তু ভেজে নেওয়া যাবে না। আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে 4-5 মিনিট একটু টেলে নিয়েছি, নিয়ে এটাকে ঠান্ডা করে তারপরে কিন্তু এটা গুঁড়া করব। অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু গুঁড়া করা যাবে না। তো এই যে আমি ঠান্ডা হয়ে গেলে তারপরে এই যে গ্রাইন্ডারে চলে আসছি। তো আমি দেখবো ফার্স্ট টাইম তো গুঁড়া করতেছি কেমন হয়। আসলে কিন্তু আমি এটাতে আগে কখনো গুঁড়া করি না, আমি তো সবসময় ব্লেন্ডারে গুঁড়া করতেছিলাম।
করি।
ফাঁকে একবার আমি খুলে দেখতেছিলাম যে গুঁড়া হয়েছে নাকি। তো আমার মোটমাট 1 মিনিটের মতো লেগেছিল এটা গুঁড়া করতে। তো মাশাআল্লাহ একদম কিন্তু মিহি গুঁড়া হয়ে গিয়েছে।
আর এই মশলাটা।
মশলাটা কিন্তু জাদুকারি মশলা, শুধু গরুর মাংসের জন্য না, বিরিয়ানি, রোস্ট, যে কোনো মাংসতে মানে রান্নার শেষে 1 চামচ দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। তো সামনে তো কুরবানি, তো আর দেরি কেন, ট্রাই করে ফেলো। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।